আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Garden Care YouTube channel এবং Chapai fruits store Facebook page. তো আপনারা ইতিপূর্বেই জানেন আমাদের আমের রাজধানী নামে খ্যাত চাঁপাইনবাবগঞ্জের আমের ফলনের অবস্থা। তো আপনারা যারা এখনও জানেন নাই তাদেরকে আরও একবার জানিয়ে দিই, আমাদের এই অত্র চাঁপাইনবাবগঞ্জে প্রায় 50 থেকে 60% গাছে কোনো প্রকারই আম নেই এবং একটাও আম নেই। এর কারণ হিসেবে যে সময় আমের মুকুল আসছিল সে সময় কুয়াশা হয়েছিল, সে কুয়াশাতে মুকুলগুলো জ্বলে যায়। পরবর্তীতে যে কিছু কিছু গাছে আমগুলো ছিল সে আমগুলো কিন্তু অনাবৃষ্টির কারণে সে আমগুলো কিন্তু ঝরে পড়ে যায়। আমরা কিন্তু এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো প্রকার বৃষ্টির দেখা পায় নাই। তো আপনারা আমগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আমগুলো কিন্তু তুলনামূলক যেভাবে যে পরিমাণে বড় হয় সে পরিমাণে কিন্তু এখনও বড় হতে পারেনি। আমের সাইজগুলো কিন্তু এখন এত বড় হয়ে যায়, সেক্ষেত্রে আমগুলো সাইজ দেখছেন ছোট হয়ে আছে। আপনারা ইতিপূর্বে জানেন যে সরকার কর্তৃক ঘোষণা হয়ে গেছে যে হিমসাগর, চাঁপাইনবাবগঞ্জের হিমসাগর কিন্তু 27 তারিখ থেকে হারভেস্ট শুরু হয়ে যাবে। তো কিছু কিছু আম আছে যেগুলো আইঘর বা পূর্বেই ধরেছে যে গাছগুলোতে, সে আমগুলো কিন্তু আগেই হয়ে যাবে। তো আমের ফলন যেহেতু কম, আশা রাখছি এবছর আমের দাম ভালো হবে। দাম ভালো হলে কি হবে, যেহেতু ফলন বেশি হলে সেক্ষেত্রে তখন কিন্তু সব দিকেই ভালো হতো। যারা ক্রেতা ছিল তাদের জন্যেও একটু হালকা দামে নিতে পারতো, আর আমরা যারা বাগান মালিক ছিলাম তারা হালকা দামের উপর আপনাদেরকে দিতে পারতাম এবং আমাদের ফলন বেশি হলে আমরা এখান থেকেও লাভবান হতে পারতাম। তো দেখেন এই যে বৃষ্টির জন্যে কিন্তু আমগুলো শুকিয়ে গাছের মধ্যেই রয়ে গেছে। তো এই পর্যন্ত কিন্তু কোনো প্রকার বৃষ্টি হয় নাই। আশা রাখছি ইনশাআল্লাহ হয়তো বা খুব তাড়াতাড়ি আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিবেন। তো এই হচ্ছে আমগুলোর অবস্থা। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জে কোনো প্রকার বৃষ্টি নাই এবং আমের ফলন কিন্তু একদম কম, প্রায় 50 থেকে 60% গাছে কোনো প্রকার আম নাই, অর্থাৎ অর্ধেকেরও কম ফলন এবার। তো আশা রাখছি আমের এবার খুবই একটা ভালো দাম যাবে বা বাজার হবে। আর আমগুলো দেখছেন রোদ্রে এবং গরমে লাল হয়ে গেছে। তো সব প্রকার আমের ভিডিও আসবে চ্যানেলে, তো সেই ভিডিওগুলো দেখার জন্য হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো করে দিবেন। আর যারা পাইকারি আম নিয়ে ব্যবসা করতে চান তারা আমার ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক পেজের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আরও কিছু আম গাছ দেখাই, তাহলে দেখলে বুঝতে পারবেন। এ দেখেন আম গাছ, তো এটা হচ্ছে কিন্তু লক্ষণভোগ।